পুরীতে গিয়ে ভাবলাম একদিন তেরো পার্বণ রেস্টুরেন্ট থেকে রাতের ডিনারটা করব। তো সেই মতোই চলে গিয়েছিলাম। ভেতরে ঢোকার মতোই দেখলাম যে বেশ ভালোই ভিড় হয়েছে। পুরীর যে স্বর্গদ্বার আছে তার পাশেই বলতে গেলে এই বাঙালি রেস্টুরেন্টটা। ভিতরটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানো। আর আমরা যাওয়া মাত্রই আমাদের হাতে ধরিয়ে দিল মেনু কার্ড। মেনু কার্ড দেখে সঙ্গে সঙ্গে অর্ডারও করে দিলাম। দুজন মিলে একটু সেলফিও তুলে নিলাম। আর এখানে কি কি বাঙালি থালি আছে সেটাও দেখে নিলাম। পরের দিনে দুপুরে আসবো সেই ভেবেই। স্বর্গদ্বারের পাশে শুনে হয়তো অনেক অনেক কিছু ভাববে, তবে যতই এই রেস্টুরেন্টটা স্বর্গদ্বারের পাশে হোক কোনো রকম কোনো অসুবিধাই নেই, কারণ একদম স্বর্গদ্বারের গায়ে নয় এটা। যাই হোক, তারপরে আমাদের বলতে বলতে খাবার দাবার চলে এসছে। আমরা অর্ডার করেছিলাম একটা চিকেন চাউমিন, তার সাথে হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। তো এটা কোনো পেড প্রমোশন নয়, আগেই বলে রাখি। আমি এখানে যা রিভিউ দেবো একদম অনেস্ট রিভিউ দেবো। পুরীতে গিয়ে তোমরা চাইলে এই রেস্টুরেন্টের খাবার একবার ট্রাই করতে পারো, কারণ সত্যিই এখানকার খাবার দাবার খুব সুন্দর। আর দেখলাম দামটা আহামরি কিছু বেশি নয়। শুনছিলাম নাকি এখানকার দাম বেশি, তবে যা দেখলাম হয়তো অন্য জায়গা থেকে দশ কুড়ি টাকা বেশি হতে পারে কি তিরিশ টাকা বেশি, যেটা আহামরি এমন কোনো ব্যাপার নয়। আর এনাদের খাবারের কোয়ান্টিটি একদম ঠিকঠাক। আমাদের আরও এক প্লেট চিকেন চাউমিন অর্ডার করেছিলাম, কারণ খুব ভালো লেগেছিলো। খাওয়া দাওয়া সেরে এখানকার কিছু সদস্যের সাথে আমরা দেখা করে নিচ্ছিলাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর আমাকে ফলো করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা কোনো নতুন ভিডিওতে।